যে টেকনিক আমরা মনে রাখবো, প্রথমে আমরা একটা গল্পের মাধ্যমে মনে রাখবো। এক নম্বরে শুক্রবার কি বলবো আমরা? শুক্রবার বাজার থেকে অনেক কিছু কি অনেক কিনি না, সেরকমভাবে আমরা পড়বো শুক্রবার বাজার থেকে অনেক কিছু কিনবো। অর্থাৎ শুক্রবার, শুক্র অর্থাৎ কিন, অর্থাৎ শুক্রবারের আমরা কি বলবো? জাপানিতে কিন বলবো। তারপরে আসে কি শনিবার, শনিবারও ছুটি থাকে। আচ্ছা, শনিবারটা কি হবে? শনিবার যা যা কিনেছি শুক্রবারে কিনেছি, শনিবারে কি দোস্তরে নিয়ে খাবো, অর্থাৎ শনিবার দোস্তকে নিয়ে খাবো, অর্থাৎ শনিবারকে কি বলবো আমরা? দো বলবো, দো। তারপর রবিবার, আর একদিন ছুটির দরকার। আচ্ছা, এবার হচ্ছে রবিবার, রবিবার ছুটি নিচি বলি আমরা, এখানে বলবো নিচি, অর্থাৎ রবিবার হচ্ছে নিচি, নিচি। এবার সোমবার, সোমবার কি হয়েছে? আমার কাকা আসার কথা আমাদের বাসায়, তাহলে সে কাকার নাম কি? গোচ্ছু কাকা। সোমবার গোচ্ছু কাকা আসবে। এবার মঙ্গলবার, একদিন আইসে বেড়াইছে, পরের দিন চলে যাবে। এবার হচ্ছে মঙ্গলবার, যে কি মঙ্গলবার, এই যে গোচ্ছু কাকা, ওই যে কাকা ছিল সে কা কা খা, হ্যাঁ কা খা, অর্থাৎ বলার সময় খা বলবো, লেখার সময় কা বলবো, অর্থাৎ কাকা মঙ্গলবার বাড়ি যাবে, কাকা মঙ্গলবার বাড়ি যাবে, অর্থাৎ কাকা মঙ্গলবার বাড়ি যাবে। তাহলে লেখার সময় কা লিখবো আর বলার সময় খা বলবো, খা মঙ্গলবার অর্থাৎ খা। তারপরে বুধবার, বুধবার কি করি? বুধবার আমি কোনো কিছু সেলাই করি, অর্থাৎ বুধবার সুই সুই দিয়ে সেলাই করি, সেলাই করতে সুই লাগে, অর্থাৎ বুধবার সুই দিয়ে সেলাই করি। তারপরে কি বার? বৃহস্পতিবার। বৃহস্পতিবার অফিস শেষে মাসি করে কি মুখ টুক দিয়ে বাসায় চলে যায়, অর্থাৎ বৃহস্পতিবার মুখ ধুয়ে বাড়ি যায়। অর্থাৎ এই টেকনিকে আমরা যদি পড়ি আমাদের খুব সহজে এটা মুখস্থ হয়ে যাবে। আমি আর একবার পড়ি। শুক্রবার বাজার থেকে অনেক কিছু কিনবো, শনিবার দোস্তকে নিয়ে খাবো, রবিবার ছুটি নিচি, সোমবার গোচ্ছু কাকা আসবে, কাকা মঙ্গলবার বাড়ি যাবে, বুধবার সুই দিয়ে সেলাই করি, বৃহস্পতিবার মুখ ধুয়ে বাড়ি যাই। এখন আমরা আরেকবার পড়ি। যেমন শুক্রবারকে কি বলে? বারকে বলা হয় ইউ ইও উবি, অর্থাৎ শুক্রবার কিন ইও উবি, শনিবার দো ইও উবি, রবিবার নিচি ইও উবি, সোমবার গোচ্ছু ইওবি, মঙ্গলবার খা ইওবি। এই যে এখানে যেমন খা বলার উচ্চারণের সময় খা বলবো, লেখার সময় কা লিখবো। বুধবার সুই ইওবি, বৃহস্পতিবার মুখ ইওবি।